সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা, আমাদের কাছে নতুন একটা router চলে এসেছে, এটা আমরা আজকে আনবক্সিং করব। এটা আমাদেরকে পাঠাইছে ঢাকা থেকে কনফিডেন্স কম্পিউটার। এটা হচ্ছে একটা সিসকো ব্র্যান্ডের router. এর সাথে আপনারা পাবেন এখানে কিছু দেয়ালে দেওয়ার জন্য কিছু মাউন্ট পাবেন, এটাও কিছু মাউন্ট পাবেন, এখানে একটা কাগজ পাবেন। Please subscribe my channel Zeeshan TV Bangla. আর এর সঙ্গে পাবেন একটা চার্জার পাবেন, একটা খুবই ভালো মানের একটি চার্জার পাবেন। দেখেন এই চার্জারটা খুবই ভালো মানের একটি চার্জার, এবং এর সাথে পাবেন একটা পাওয়ার অ্যাডাপ্টার, এরকম একটা ভালো মানের একটি পাওয়ার অ্যাডাপ্টার পাবেন। এই router টা সিসকো ব্র্যান্ডের router, এখানে লেখা দেখেন এটা সিসকো ব্র্যান্ডের একটা router. তা বন্ধুরা, এই router টা দেখেন, এটা খুবই একটা ভালো মানের একটা দেখেন সিসকো ব্র্যান্ডের router. এগুলো কিন্তু বিদেশিরা ব্যবহার করে এই router গুলো, বাংলাদেশে এই প্রথমেই আমি আনছি। তা আপনারা যদি এই router টা নিতে চান আমাদের কাছ থেকে, তাহলে আপনারা নিতে পারেন। এটা হচ্ছে ইনডোর router, খুবই ভালো মানের একটা router. এটা হচ্ছে 4G এবং 5G দুইটা ফ্রিকোয়েন্সি আপনারা পাবেন। এই router টা একদম খুবই উন্নত মানের router, সিসকো ব্র্যান্ড তো আপনারা চেনেন, এগুলো খুবই ভালো মানের একটা router. তা বন্ধুরা, আপনারা যারা এই router টা নিতে চাচ্ছেন, আমাদের কাছে খুবই কম টাকার ভিতরে আপনারা এই router টা পেয়ে যাবেন। এই router টা নেট প্রাইস যা আছে তাছাড়াও অনেক কমে আপনারা আমাদের কাছ থেকে এই router টা নিতে পারেন। এই router টা আমরা আনছিলাম বাইরের থেকে, এখন আপনারা যদি নিতে চান এটা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর বন্ধুরা, এই router টা আমরা একটু কেবলগুলো লাগাই দেখি যে আসলে কিভাবে এই router টা আপনারা সংযোগ করবেন। বন্ধুরা, এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এখানে আপনারা প্রথমে আপনাদের পাওয়ার লাইনটা এখানে লাগাই দিবেন। লাগাই দেওয়ার পরে এখানে দেখেন লেখা আছে, এখানে লেখা আছে দেখেন এই যে এই পিওই থেকে এইখানে পিওই, এখানে পিওই লেখা আছে, পিওই পোর্টে একটা কেবল লাগাই দিবেন। এই যে দেখেন এখানে লেখা আছে পিওই, অথবা এখানে লেখা আছে আউটপুট এবং ইনপুট। এখন আমরা একটা কেবলের মাধ্যমে এটাকে আমরা সংযোগ করব, করে দেখবো যে আসলে আমাদের এই router টা কীরকমভাবে সংযোগ। এখানে দেখেন পিওই লেখায় পিওইতে একটা কেবল লাগাই দিলাম, আর এখান থেকে আমরা একটা কেবল দিয়ে এখানে যেখানে লেখা আছে আউটপুট, এখানে লেখা আছে দেখেন আউটপুটে, আউটপুটে আমরা একটা কেবল লাগাই দিলাম। আর এখান থেকে একটা কেবল নিয়ে আপনাদের এরকম যে মাইক্রোটিক আছে মাইক্রোটিকে লাগাই দিবেন, দিলে আপনারা অনেক দূর পর্যন্ত এটা রেঞ্জ পাবেন।
বন্ধুরা, এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, আপনারা যারা অল্প টাকা দিয়ে wifi zone তৈরি করতে চান তারা আমাদের কাছ থেকে ভাউচার সিস্টেম wifi zone তৈরি করতে পারেন। আর যাদের এরকম Mikrotik router দরকার কম টাকার ভিতরে সেকেন্ড হ্যান্ড, তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর যাদের নতুন দরকার তারা আমাদের কাছ থেকে নতুন নিতে পারেন। এখন দেখেন এখানে কিন্তু আমাদের লাইনটা কিন্তু চলে আসছে। এখন আপনারা এটা নিয়ে কনফিগার করে আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ জোনের জন্য এটা ব্যবহার করতে পারেন। এটা খুবই ভালো মানের একটি router, 4G 5G। এই রাউটারটা এখনও পর্যন্ত কেউ রিভিউ দেয় নাই। রাউটারটা খুবই ভালো মানের router, আপনারা ব্যবহার না করলে বুঝতে পারবেন। আর এটা ওজনও অনেক, এটা প্রায় অনেক ওজন। এটা আমরা তো altai router ব্যবহার করি বা ই করি, ওটাগুলো তো কম। আর যারা এরকম অনু সেকেন্ড হ্যান্ড অনু নিতে চান তারা আমাদের কাছে এরকম সেকেন্ড হ্যান্ড অনু নিতে পারেন, খুবই কম টাকার ভিতরে এগুলো নিতে পারেন। এগুলো চার্জার সহ নিতে পারেন আমাদের কাছ থেকে। আর বন্ধুরা, আপনারা যারা wifi zone তৈরি করবেন তারা আমাদের কাছ থেকে এই সফটওয়্যারটা নিতে পারেন। এই সফটওয়্যারটা নিয়ে আপনারা wifi zone ব্যবসা করতে পারেন। যাদের পিপিও ইউজার এবং যাদের স্ট্যাটিক আইপি এবং যাদের হটস্পট ব্যবসা করতে চান তারা আমাদের কাছ থেকে এই সফটওয়্যারটা নিতে পারেন। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই সফটওয়্যারটা নিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। আর বন্ধুরা, Saudi Arab, Dubai, Oman, Qatar যারা wifi জোনে ব্যবসা করেন তারা আমাদের কাছ থেকে ভাউচার সিস্টেম ডিভাইস নিয়ে, অথবা আপনাদের যদি ভাউচার সিস্টেম ডিভাইস থেকে থাকে তাহলে আপনারা wifi জোনে ব্যবসা করতে পারেন। তা বন্ধুরা, আজ এ পর্যন্ত সবাই আমাদের জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।